আজকের এই সকালের কুয়াশায় গ্রামের প্রতিটি মুহূর্ত যেন এক নতুন গল্প। প্রতিদিন এমন সকাল আসে না। কুয়াশায় ঢাকা এই পথগুলো আজও যেন আরও রহস্যময়। এ গ্রামের প্রতিটা মানুষই যেন কুয়াশার সাথে তাল মিলিয়ে ধীরে ধীরে দিন শুরু করে। প্রকৃতির এই মায়ায় হারিয়ে যেতে ইচ্ছে করে, তবুও এই সকালগুলো হয়তো চিরদিন থাকবে না। আপনাদের গ্রামেও কি এমন কুয়াশার সকাল দেখা যায়? কমেন্টে জানান।